দর্শক, আজকের ভিডিওতে একটা চমৎকার আইটেম আপনাদের কাছে দেখাবো। দারুণ দারুণ আইটেম থাকবে হচ্ছে ওয়ান পিস, টু পিস, থ্রি পিসের কালেকশন।
থ্রি পিস। জি
অনলাইনে সব ভাইরাল এই কালেকশনগুলো পাইকারি নিতে পারবেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে 10 ডিজাইন থেকে 10 পিস নিয়ে ব্যবসার সুযোগ রয়েছে ইব্রাহিম গার্মেন্টসের পক্ষ থেকে।
জি ভাইয়া,
সঙ্গে থাকবেন আমাদের ফয়সাল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি দেখাচ্ছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আজকে দেখাচ্ছি ভাই মিশরি সিল্ক ভাই, একবার অরিজিনালটা ভাইয়া।
মিশরি সিল্কের অরিজিনালটা এটা।
জি, এটা যে 2 নাম্বারটা আছে কমে পাবেন, কিন্তু কাপড়টা আপনার ফেসে যাবে, এটা আপনার ফাঁসবেও না, কিছু হবেও না, ফুল স্টিচ কাপড়।
আচ্ছা আচ্ছা, এটা স্টিচ টাইপের কিছুটা না?
জি, আর বিশেষ করে পায়জামাটা খুবই সুন্দর ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি থ্রি পিস থাকবে?
এটা থ্রি পিস থাকবে মাত্র 700 করে।
একেবারে ম্যাচিং কিন্তু, বডি কাপড় যা ম্যাচিংটা, হ্যাঁ, হাই কলি করা আছে কিন্তু।
পায়জামাটা হবে প্লাজো কাট, জি হাতাটাও প্লাজো স্টাইলের আপনার। জি, এই যে বিশেষ করে ওনাটাও আরও সুন্দর বিশ্বে ভাই, মাত্র 700 টাকা ভাই, অনলি 700 টাকা ভাই।
ওয়াও রে ভাই, ওড়নাটা তো দারুণ করছে। অনলি 700 টাকা। আচ্ছা আচ্ছা, এটা কি 10 ডিজাইন থেকে 10 পিস নেওয়ার সুযোগ থাকবে?
হ্যাঁ, আমার এই ভিডিও থেকে 10 দিনে 10 পিস দিতে পারবেন না, সব পথ মিলাই নেবেন, মাত্র 700 করে এটা।
অনলি 700 করে। দেখেন, এটা কিন্তু আবার টার্সেল বসানো আছে নিচের দিকে হাতায়, এটার সাথে এটা হচ্ছে ম্যাচিং ওড়না থাকবে।
এই যে প্যান্টটা আপনার, এই হলো ওড়নাটা, মাত্র 700 করে।
এটা অনলি 700 করে। ডিজাইনগুলো হচ্ছে এগুলো নাকি,
শুধু আপনার এই এক ডিজাইনে 10 পিস নিতে হবে না, আপনি এখানে 200 টাকা আছে, 350, 400, সব মিলিয়ে আপনি 10 পিস নেবেন।
মানে সব পদ মিলে 10 পিস নিতে পারবে, যদি চাইলে এই আইটেমেরও 10 পিস নিতে পারবে নাকি?
এটা আপনার জন্য অনেক সুবিধা। জি, আপনার ব্যবসাটা আপনার জন্য সুবিধা হবে যে এক দোকান থেকে সব কিছু হয়ে গেল আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার এই আইটেমগুলো নিয়ে ব্যবসা করেন দর্শক, অনলি 700 টাকা করে থাকবে।
মাত্র 700 করে ভাই। এটা আমি দিয়ে ভাই ই করতে পারতেছি না, আসে আর যায় ভাই, প্রচুর চাহিদা এই মালটা ভাই।
এ মালের চাহিদা বেশি না?
জি, 700 করে।
আচ্ছা, আরও কিছু আইটেম দেখি। এটা হচ্ছে থ্রি পিস কিন্তু, ওয়ান পিস থাকবে আবার 200 টাকার আইটেম, আমরা এটাও দেখাবো।
এই যে থ্রি পিস, জি ওয়ান পিস মাত্র 200 টাকা, ওটা আমাদের আগের প্রাইস দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, তো আপুরা যারা আছেন বেকার, ব্যবসার জন্য বিভিন্ন জায়গা থেকে খুঁজে থাকেন, অনেকেই আসলে সঠিক জায়গা চিনেন না, এখান থেকে এসে নিতে পারেন।
এই যে মাত্র 700 করে, মাত্র আপনার 700 করে ভাই,
দারুণ এই আইটেমগুলো 700 করে নেবেন, বিক্রি হবে কিন্তু 1000-1200 করে।
যার যত পিস মনে চায়।
হ্যাঁ, 1000-1200 করে কিন্তু এগুলো সেল হয়। চমৎকার একটা আইটেম, লাভের আইটেম নিয়ে ব্যবসা করেন আপনারা।
আর এটা ছিল থ্রি পিসের ভাই লাস্ট ওয়ান কালার।
আচ্ছা,
এরপর দেখাবো ওয়ান পিস আমরা।
এগুলোর মধ্যে তো আরও ডিজাইন থাকে নাকি?
অনেক ডিজাইন আছে ভাই, ডিজাইন অনেকগুলো, সব দেখালাম না, ভিডিও কলে ফোন দিলে দেখিয়ে দিব আমরা।
আচ্ছা, ভিডিও কলে দেখে নিতে পারবে।
আর এখন চলে যাবো সেই ভাইরাল আপনার মাত্র 200 টাকা।
অনলি 200 টাকায় ওয়ান পিস দেখেন।
200 টাকার ভিতরে নাইরা কাট মাত্র 200 টাকা। এটা কালার হবে আপনার 10টা, মাত্র 200 টাকা, 10টা কালার।
10টা কালার, চাইলে এই ডিজাইনেরই 10 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে নাকি?
হ্যাঁ, এটা আপনার খুশিটা না নিলেই ভালো, আপনি সব পথ মিলিয়ে নেবেন, এটা আপনার জন্য ভালো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 200 করে ওয়ান পিস নিয়ে ব্যবসা করেন।
মাত্র 200 করে। এটা আপনার নিউ চলে আসছে, আরও ডিজাইনের ভিতরে ফুল সুতি আপনার, এগুলো ফুল কটন আপনার।
পিওর সুতি থাকবে না? এগুলো কি ভাই ফ্রি সাইজ নাকি?
হ্যাঁ, ফ্রি সাইজ এগুলো আপনার সর্বোচ্চ 42 থাকবে, লং 42 থাকবে, দাম পড়বে মাত্র 200 টাকা ভাই।
আচ্ছা, বডি সাইজ কি থাকবে? লং অনলি 200 টাকা করে। স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পাইকারি নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবে ভাইয়া।
এটা হবে বুকের ভিতরে টার্সেল বসানো আপনার, এটার দামও 200 টাকা। হোম ডেলিভারি, স্টেজ পাস কুরিয়ার, পুরো প্রোডাক্ট আপনার বাড়ির সামনে চলে যাবে, হাতে পেয়ে চেক করে তারপর নিতে পারবেন।
ভাই কেউ ধরেন 20 পিস নিল বা 10 পিস নিল, সে বিক্রি করলো 8 পিস, 2 পিস রয়ে গেল, তাহলে ও চেঞ্জের সুবিধাও আছে।
জি, আমি এক্সচেঞ্জ করে অন্য মাল দিয়ে দিব। হ্যাঁ, সেই সুবিধাও আছে।
আচ্ছা, সকল প্রকার সুবিধা পাবেন দর্শক। একটা মজার বিষয় হচ্ছে এটা, ইব্রাহিম গার্মেন্টসে আসলে
বিক্রি না হলে এক্সচেঞ্জ আছে ভাই, কোনো সমস্যা নাই, আপনি কোনো প্রতারিত হবেন না আপনি।
এই যে দেখতে পাচ্ছেন 10 ডিজাইন থেকে 10 পিস নিয়ে ব্যবসার সুযোগ কিন্তু।
আর দোকানের আমাদের নিউ মার্কেট কাঁচাবাজার মসজিদের সামনে ভাই, কোনো ঝামেলা নাই, একবার নিশ্চিত থাকবেন, কোনো 2 নাম্বারই পাবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাত্র 200 টাকা এগুলো আপনার।
এই যে দেখতে পাচ্ছেন সরাসরি নিজস্ব কারখানায় তৈরি করে ওনারা হোলসেল করে থাকে, আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন।
এই যে কালারগুলো আপনার। আর প্রতি সপ্তাহে আমাদের ডিজাইন চেঞ্জ হয়ে যায়, যখন যা লাগে তাই দেওয়া যাবে। তারপর শীত আসছে, শীতের সোয়েটারও পাবেন আমাদের কাছে আপনার।
এটা আসছে, এটা কি স্যামসাং কাপড়ের মধ্যে?
জি, স্যামসাং কটনের ভিতরে মাত্র 200 টাকা।
অনলি 200 টাকা করে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন। হ্যাঁ, সব বিস্তারিত জানিয়ে দিচ্ছি, দেশের যে কোনো প্রান্তে আপনারা কুরিয়ারে মাল নিতে পারবেন।
এই যে, আর এগুলো আপনার ফুল কটন ভাই, রং কস গ্যারান্টি, দাম মাত্র 200।
আচ্ছা, অনলি 200 ওয়ান পিসের কালেকশন,
এটা হবে জামদানি প্রিন্টের ভিতরে, এটার দামও 200 টাকা।
এটাও 200 টাকা।
এটার ভিতরে অনেকগুলো কালার আপনার, মাত্র 200 করে, যার যেটা মনে চায় নিয়ে নেবেন।
এই যে কালারগুলো দেখেন, শর্টকাটে স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন। রেট বলে দিচ্ছি, যেটা যেটা ভাল লাগে আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন হোম ডেলিভারিতে।
এই যে
সেক্ষেত্রে কি অ্যাডভান্স করা লাগবে কিছু?
ভাই 510 টাকা অ্যাডভান্স করলে সুবিধা হয় সবার জন্যই ভালো, জি কনফার্ম করার জন্য কোনো কেউ প্রতারিত হবেন না আমাদের কাছ থেকে, আপনার নিয়ে আপনারা লাভবান হবেন ভাই।
এটা জাস্ট কনফার্ম করার জন্য নাকি? আচ্ছা, এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন, 200 করে থাকবে হচ্ছে ওয়ান পিসগুলো।
মাত্র আপনার 200 করে।
দারুণ দারুণ ডিজাইন আসছে সাথে,
আর এটা ভাইয়া ভাইরালটা ভাইয়া লাভ ডিজাইনটা, এটা সবসময় থাকবে, প্রচুর চলে এটা আপনার, মাত্র 200 করে।
এটা সবসময় চলে না?
জি এটা অনেক চলে আপনার।
কালারগুলো কিন্তু দারুণ দারুণ কালার।
এই যে কালার মাত্র 200 করে আপনার।
হ্যাঁ, ব্যবসার জন্যে আপনারা এখান থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে অন্যান্য জায়গায় কিন্তু ভাই 6 পিসের বান্ডিল থাকে, আপনার এখানে কোনো বান্ডিল নাই।
এখানে বান্ডিল নেই কোনো ভাই, যেমন আমি এখান থেকে একটা দিলাম, এখান থেকে একটা, এখান থেকে একটা মিলে আমি 10 দিনে 10 পিস দিলাম, সেটা আপনার জন্য সুবিধা।
সেক্ষেত্রে
যে বিক্রি করবে দোকানে কাস্টমার আসলো সে দেখে চয়েস করে নিয়ে নিল, এটা সবার জন্য ভালো।
আচ্ছা, নতুন যারা তাদের জন্য বিশাল একটা সুবিধা কিন্তু এটা।
জি
হ্যাঁ, আপনারা নিয়ে ব্যবসা করতে।
আবার না বিক্রি হলে এক্সচেঞ্জ আছে, আবার কোনো টেনশন নেই আপনাদের কোনো।
এই যে দেখেন, এটা হচ্ছে আবার এমব্রয়ডারি কাজের, এক কালারের মধ্যে 200 টাকা করে থাকবে কিন্তু।
হ্যাঁ এটা আপনার 200 টাকা।
হ্যাঁ, দারুণ দারুণ আইটেম।
আর এখন দেখাবো আপনার লাস্ট ওয়ান 200 টাকার যে ওয়ান পিস ছিল সেটা মাত্র 200 টাকা। এটা সবকটা খুলে দেখাই দেয় না হয় খুব বুঝতে পারবেন না ডিজাইনটা কেমন হলো।
200 টাকা এইটা ওয়ান পিস। এই যে দেখেন, প্রত্যেকটার কিন্তু একটা কন্ট্রাস্ট ম্যাচিং থাকবে কালার।
এই যে এটা সবগুলো শেডের আপনার, জি
হ্যাঁ, এই যে দেখেন, সুন্দর সুন্দর আইটেমগুলো আছে, মাত্র 200 করে।
সবগুলো কন্ট্রাস্ট পাবেন আপনারা মাত্র 200 করে। আর এখন চলে যাবো 350 টাকা টু পিস ভাই, 350 টাকা।
টু পিস আবার 350-এ।
এটা লাখনৌ ডিজাইনের ভিতরে ফুল কটন আপনার, 42 বডি 42 লম্বা।
আচ্ছা,
একটা প্যান্ট খুলে দেখায় দিই, যে মাত্র 200 টাকা।
প্যান্টটা ফ্রি সাইজ না?
হ্যাঁ এই যে কালারগুলো আপনার, যার যত পিস মনে চায় নিয়ে নেবেন, বিক্রি না হলে এক্সচেঞ্জ আছে, এটা সবসময় থাকবে আপনার এই জিনিসটা,
কালারগুলো আছে, কালার ওয়াইজ আপনারা স্ক্রিনশট ছবি তুলে নেবেন, যেটা যেটা ভাল লাগে।
মাত্র 350।
350-এর টু পিস, open shirt স্টাইলের টু পিস।
এটা দেখাবো এটা শার্ট আপনার, open button shirt. জি হ্যাঁ এটা শার্ট থাকবে, সাথে দুটো বেল্টও থাকবে, 36 42 করে পড়তে পারবে, 350।
এটাও 350।
এটার ভিতরে অনেকগুলো কালার, 350 করে।
আইটেম হচ্ছে 3 পদের আইটেম দেখালাম, ওয়ান পিস প্রথমে দেখালাম, 3 পিস, তারপর ওয়ান পিস, এটা হলো টু পিস।
আর এখন দেখাবো এটাও আপনার, এটা মিশরি সিল্কের আপনার টু পিস হবে আপনার, টু পিস।
মিশরি সিল্কের মধ্যে এটা আবার টু পিস, এটা আবার 450।
এটা হলো 450 টাকা ভাই, 450।
আচ্ছা, এটার মধ্যে ডিজাইনগুলো আছে ভিন্ন ভিন্ন না?
এটা হলো বর্তমানে 4টা কালার আছে আপনার, মাত্র 450 করে, যত পিস লাগে দেওয়া যাবে।
ম্যাচিং সালোয়ার থাকবে না,
জি ম্যাচিং সালোয়ার থাকবে, এই সালোয়ারটা সেম কালার থাকবে, জি সেম কাপড়ের।
সেম কাপড়ের।
এই যে আর ব্যাক সাইডটাও সেম পিন থাকবে, 450 করে।
এই যে দেখেন,
আর লাস্ট ওয়ান হবে আপনার এই প্রোডাক্টটা, এটা ফুল কটন আপনার, ভিতরে ইনার করা থাকবে, ইনারটা দেখাই দেয় তাই বুঝতে পারবে সবাই।
450 করে চিকেন কারি।
এই ইনার করা, শরীর দেখা যাবে না, ফুল কটন 450।
আচ্ছা, সেমিস পরা লাগবে না আর কি। এটার মধ্যে কালার হচ্ছে এগুলো,
এটার অনেকগুলো কালার, রং কস গ্যারান্টি, আর বিক্রি না হলে এক্সচেঞ্জ আছে।
বিক্রি না হলে এক্সচেঞ্জ আছে, সে সুবিধাটা পাবেন।
হ্যাঁ আর যদি কেউ আসেন তাহলে ঢাকা নিউ মার্কেট কাঁচাবাজার মসজিদের সামনে এসে ফোন দিলেই আমরা দোকানে নিয়ে আসবো। তারপরে অ্যাড্রেসটা আমরা দেখাই দিচ্ছি আপনাদেরকে, জি যদি আসতে সুবিধা হয় আপনাদের, এই যে অ্যাড্রেসটা, বিশেষ করে নাম্বারটা ফোন দিলে হবে, আর কিছু লাগবে না।
সহজে চলে আসবেন, এই যে অ্যাড্রেসটা আছে, স্ক্রিনশট ছবি তুলে নেবেন কিন্তু আপনারা। আচ্ছা, চলে আসবেন ঠিকানা অনুযায়ী।
জি।